Hi friends, Santanu Sutapa lifestyle চ্যানেলে তোমাদের welcome. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের পুরোনো দিনের একটি রেসিপি করে দেখাই। তো বন্ধুরা, এটা কী শাক বলো তো? এটা হলো গিমা শাক বা অনেকে বলে তেতো শাক। এই রান্নাটা কিন্তু মা ঠাকুমাদের পুরোনো দিনের রান্না। আমিও কিন্তু রান্নাটা জানতাম না, আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখে নিয়েছি। আমার বিয়ের পর আমাদের বাড়িতেও কোনো দিন এই রান্নাটা হয়নি, আজকে প্রথম হচ্ছে। ভাবলাম যারা শহরে থাকো তারা হয়তো এই রান্নাটা জানোই না, তো তাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করছি। তো আমি বেগুনগুলোকে ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি এবং গিমা শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর আমি মাছগুলোকে আগের দিন ভালো করে ভেজে রেখেছিলাম। এটা কিন্তু বানানোর জন্য আগের দিনের বাসি মাছই দরকার। বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সর্ষে, ফোড়ন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ ও একটি শুকনো লঙ্কা। তো এখন আমি সর্ষেটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছি। এটা চুনো পুঁটি দিয়ে রান্না করলে আরও ভালো হয়। আমার কাছে চুনো পুঁটি মাছ ছিল না, তাই জন্য আমি বড় মাছই দিয়েছি। তো সর্ষেটা আমার বাটা হয়ে গেছে বন্ধুরা। এটা বাসি মাছ দিয়েই কিন্তু রান্না করতে হয় বন্ধুরা। তোমরা চাইলে টাটকা মাছ দিতে পারো, কিন্তু টাটকা মাছের থেকে বাসি মাছ দিয়ে রান্না করলে স্বাদটা খুব ভালো হয়। তো বন্ধুরা চলো এবার রান্নাটা করা যাক। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন ও একটি শুকনো লঙ্কা। এটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গিমা শাকগুলোকে।
গিমা শাকটা কিন্তু হালকা ভাজতে হবে, বেশি ভাজলে চলবে না। গ্যাসটা আমি লো ফ্লেমে দিয়ে গিমা শাকটাকে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, গিমা শাকটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো যতক্ষণ না ভালো করে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষে বাটাগুলোকে। সর্ষে বাটাটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব যাতে সর্ষের গন্ধটা না থাকে। বেগুনগুলো সর্ষে দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতন অল্প একটু জল দিয়ে দেব। জল দেওয়ার পরে হালকা ফুটে এলে আমি এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে গ্যাসটাকে লো ফ্লেমে 5 মিনিট রেখে ফুটিয়ে নিলেই আমার তৈরি পুরনো দিনের মা ঠাকুমাদের মাছ দিয়ে গিমা রান্না।
মাছটাকে আমি আগের দিন রাতে ভেজে রেখেছিলাম, আজকেও কিন্তু আমি মাছটাকে হালকা ভেজে নিয়েছি, এটা দেখানো হয়নি তোমাদের। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পুরোনো দিনের এই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে। তো বন্ধুরা, পুরোনো দিনের মা ঠাকুমাদের এই সহজ রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।